বলছেন যে তোমরা যদি আল্লাহর প্রতিবেশী হতে চাও, কিয়ামতের দিন যদি তোমরা আল্লাহর প্রতিবেশী হতে চাও, তাহলে তোমরা মসজিদে আসো, মসজিদকে রক্ষণাবেক্ষণ করো। যারা মসজিদে রক্ষণাবেক্ষণ করবে তারাই কিয়ামতের দিন আল্লাহর প্রতিবেশী হতে পারবে। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি মসজিদে আসে, যদি কোনো ব্যক্তিকে মসজিদে আসতে দেখো, তাহলে তুমি তার ব্যাপারে সাক্ষী দাও সে মুমিন, সে মুসলিম, সে মুসলমান, সে ইমানদার। তাহলে মসজিদের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি, যে প্রত্যেক নবী রাসূল তার উম্মতদেরকে যে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন, তাগুতকে বর্জন করতে বলেছেন, এবং যারা এই মসজিদে আসবে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সুসংবাদ দিয়েছেন। আমরা আল্লাহর আল্লাহর প্রতিবেশী হতে চাই কি চাই না? আমরা সবাই চাই। আমরা যদি জিজ্ঞাসা করি প্রত্যেকে আমরা আল্লাহর প্রতিবেশী হতে চাই, কিন্তু আল্লাহর প্রতিবেশী যদি আমরা মুখে দাবি করি, অন্তর এটাকে লালন না করি, আমি কার্যত মানুষকে বলে বেড়াই কিন্তু আমার ইমানে আমলে এটা আমি প্রস্ফুটিত না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরের ব্যাপারে যথেষ্ট জানেন। আমাদের অন্তরে কি বিরাজ করছে, আমরা কি চিন্তা করছি, আমাদের চেতনায় কি লালন করছি, আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ সকল কিছু জানেন, সকল কিছুই বুঝেন। এই জন্য মোহতারাম হাজরিন, আসুন আমরা মসজিদমুখী হই। যদি আল্লাহর প্রতিবেশী হতে চাই, যদি আল্লাহর প্রতিবেশী হিসাবে নিজেকে রাখতে চাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ডিক্লারেশন দিয়েছেন আমাদের জন্য, এটার সাথে আমরা বাস্তবে, বাস্তব সাক্ষীর মাধ্যমে, একটা হচ্ছে মৌখিক সাক্ষ্য, একটা হচ্ছে বাস্তব সাক্ষ্য। আপনি মুখে স্বীকৃতি দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে মৌখিক সাক্ষ্য। আর একটা বাস্তব সাক্ষ্য হচ্ছে আপনার আমলের মাধ্যমে দেখানো যে আপনি যে বিলিভ করেন। এই জন্য ইমানের তিনটা তিনটা অংশ, পার্ট বলা হয়। ইমাম ইমামে আজম আবি আবু হানিফা রাহিমাহুল্লাহ said there are three level of iman: tasdiq bil jinan, iqrar bil lisan, amal bil arkan. Tasdiq bil jinan, ikrar bil lisan, amal bil arkan. অন্তরে বিশ্বাস করা, believe in in your heart and said by your tongue, testify by your tongue and implement in your life. If you fulfill these three conditions, then you fulfill your iman. তার মানে ইমান শুধুমাত্র আমি মুখে বিশ্বাস করলাম, অন্তরে।